গাইস গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। খুব ভালো বলবো না, একটু খারাপ আছি, কারণ আমার ছেলের প্রচুর শরীর খারাপ। ওকে ডাক্তারখানায় নিয়ে গেছিলাম, এই দেখতে পাচ্ছ কতটা শরীর খারাপ, ওর হাঁচি করছে, ঠান্ডা লেগে গেছে, তো ওর প্রচুর ঠান্ডা লেগে গেছে। এখন একটু মোটামুটি ভালো আছে, গ্যাস ট্যাস দিতে হয়েছিল। আর এখন রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ এই যে। আর যাচ্ছি একটু মামার বাড়িতে। মামার বাড়িতে আজকে ছেলে তিতো ভাত খাওয়ানো আছে, যেহেতু ভাত খাওয়ানোর পর তিতো ভাত খাওয়াতে হয়, আমাদের এখানে নিয়ম আছে, তো তার জন্য যাচ্ছি। আর মা মেয়েরা সবাই চলে গেছে, আমরা তিনজন এখন যাব। গিয়ে তোমাদের সঙ্গে দেখাবো। আর বাবা গিয়েছে পিসির বাড়িতে, বড় পিসির বাড়িতে, বড় পিসির ছেলে দেখাশোনা আছে সেজন্য। আর আমরা তিনজনে যাবো বাইকে, ছেলেকে ঢাকাটুকু দিয়ে নিয়ে যাব। তো ব্লগটা কতটা কী করতে পারবো জানি না, বাড়ি থেকে একটু স্টার্ট করে গেলাম, মেয়েরা চলে গেছে, টেনশানে ঢুকিয়ে ভিডিও করতে ভুলেই গেছিলাম। তো ওরা চলে গেছে, দুটো মেয়ে আর মা চলে গেছে অটোতে করে, আমরা যাবো বাইকে করে। দেখো দেখছে বড় মশাই কর্তামশাই গেছে। আর সকালবেলা না আমাদের ফিশারি অনেক মাছ মারা গেছে, সেই জন্য ও বাড়িতে গেছিলো, এসে আসতে লেট হয়েছে, এসেছে। আসার পরে এখন প্রায় সাড়ে এগারোটা বাজতে যায়, আমরা বার হবো। তো চলো ওখানে গিয়ে তোমাদের দেখাবো, রাস্তায় ভিডিও শ্যুট করতে পারবো না, ডাইরেক্ট মামার বাড়িতে গিয়ে তোমাদের যদি মনে থাকে তো ভিডিওটা করবো, দেখাবো। তো চলো ছোট্ট একটা মিনি ব্লগের সঙ্গে সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। এই দেখো রেডি হয়ে গেছি। আমাদেরকে কেমন লাগছে বলবে, ও সোনা মামাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। তো চলো কর্তামশাই ওপরে আছে, হ্যাঁ একটু হাও, এখন একটু ভালো আছে অনেক আগের থেকে।
Welcome to Madhumita Lifestyle নতুন একটা ব্লগ।
বলা আছে তো ওই যে রেডি হয়ে গেছে,
আজকে আমরা তেতো ভাত খেতে যাচ্ছি।
তো চলো
তেতো
যা যা রেডি হয়ে গেছে, দেখানো ওটা। চলো যাও, একটা ভিডিও করা শিখে যাচ্ছে, উঠতে তার কি কষ্ট হচ্ছে।
Introducing Fiddler of the Spades.
আমরা অনেকক্ষণ হয়েছে মামার বাড়িতে চলে এসেছি।
খবর আমাদের
আর কিন্তু দুঃখের খবর একটাই, ছেলের হাতে আংটি পরে নিয়ে এসেছিলাম, আংটিটা এখন খুঁজে পাচ্ছি না। জামা খুলতে গিয়ে কি বাড়িতে পড়ে গেছে বুঝতে পারছি না। আংটিটা টাইট ছিল কিন্তু কীভাবে পড়েছে বুঝতে পারছি না। তো কী আর করা যায়, ছেলে মানুষের জিনিস ও পড়ে যেতেই পারে, ওটা টেনশন করার মতো
কিন্তু বিক্রি করে দেখার টাকা বিক্রি করে দেখার টাকা সময় লেগে গেল আমার।
টাকাটা বড় জিনিস না, বাচ্চাদের জিনিস এমনি যায়, অত টেনশন করার কিছু হয় না, কত পয়সা এদিক ওদিক চলে যাচ্ছে।
বাবা কত পয়সা!
হ্যাঁ তো যাই হোক, ওরা সব খেলা করছে আর মামিরা রান্না করছে, ও বাইরে ঘরে টিভি চলছে, তোমরা দেখতে পেয়েছো, ওরা সব খেলা করছে। এই যে আর এই যে শুয়ে আছে, চলো ওরা খেলা করছে, তোমাদেরকে দেখায়। এই রান্না বান্না মামি প্রায় শেষের কথা হয়ে গেছে অনেক। বসে আছে দাদু, মামি বাবা এসছে, আর এরাই দেখো।
মামা, আমার মামার দেখা, আমার ছেলের মামা, এই যে একটুকুনি মামা, গায়ে ভর্তি জামা, এরকম গায়ে আছে, এ লাইট পড়ছে, এই যে দেখো মামা। এই মামা আজকে তেতো ভাত খাবে, সেদিন মিষ্টি ভাত খাইয়েছিল, আজকে তেতো ভাত খাবে, তাই তো? মামার ভাগনা, তাই তো? এই তাই তো, মামা ভাগনা যেখানে আপন না সেখানে, তাই তো? এই দেখো, হ্যাঁ, এটা মামাদের ঘর একটা। আর এই যে রাস্তার সামনে, সামনেই রাস্তা, দাদুর দোকানটা নিচে, এই যে এই নিচে দাদুর দোকান, আর এই যে ঘর। আর মামিদের সোজা করে দুটো তিনটে ঘর আছে। রান্নাঘর সেই ওই মাথায়। হ্যাঁ হয়েছে ড্রাগন গাছ দেখাবো।
আর এখানে দেখো মা ভাত বাড়ছে আর মামি পাতা নিয়ে বসে গেছে। আজকের অনেক লোক তো, ওই জন্য পাতাতেই খাওয়া হবে। বেশ একটা ভোজ বাড়ি ভোজ বাড়ি মনে হবে। এখানে দিদিমা আছে, ছোটো মামা ছেলেকে খাবে, মামির মা বাবা এটা বসে আছে সোফাতে।
বুধবার।
আর আমরা এখন খাওয়া দাওয়া করে নেবো। আর আমার ছেলের জন্য ভাতটা রেডি হচ্ছে, কারণ আমার ছেলেকেও আজকের ভাই মানে ওর মামা আমার ভাই তেতো ভাত খাইয়ে দেবে। ও খেতে পারেনি, একটা গালে দিয়েছে, কান্না শুরু করে দিয়েছে, পরে আবার আমি খাইয়ে দিয়েছি। আর এখানে দেখো মেয়েরাও খেতে বসে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় দুপুর দুটো বেজে গেছে।
চলো চলো, হ্যাঁ তাই করো, খেয়ে নাও।
তো আজকের ভিডিওটা কেমন হলো তোমরা কিন্তু অবশ্যই বলতে ভুলো না।
চলো, খিদে তো খেতে বসে গেছে।
এই দেখো সবাই সঙ্গে একসাথে বসে গেছে খেতে, আর ওর জন্য ভাতও রেডি করা হচ্ছে, ওই যে ওই যে ঘরে দেখো। আর এই দেখো ও চলে এসছে। পাখার আওয়াজ চলছে বলে সাউন্ডটা ভালো আসছে না।
থাক, আজকে সবাই পাতাই খাও। এ খাই দেবো নাকি ভাই দেবে গালে? ও আমি ওর গালে দিতে হয় নাকি? একটু গালে দে, একটু গালে দে। মা গো পায়খানা লেগেছে। দে গালে দে একটু। খেয়ে দে পাগল হয়ে যাবে। এই তো এই তো এই তো
তো এই যে দেখো, তারপরে আমি কোলে করে নিয়ে খাচ্ছি, মিষ্টি ভাতটাই খাচ্ছিল, সব রকম যেহেতু খাওয়াতে হয় মাছ মাংস, তো একটু একটু করে গালে দিয়েছিলাম। তারপর মিষ্টি ভাত খাচ্ছি, দেখো মিষ্টি ভাতটাই কিন্তু ভালো খাচ্ছে। তো তারপরে দেখো খাইয়ে ওকে বসিয়ে দিয়েছি মামাদের সোফাতে, দুটো বালিশ দিয়ে রিমোটটা দিয়ে কেমন বসে আছে দেখো।
বসে আছে টু পাপা।
সন্ধ্যাবেলা একটু ঠান্ডা লেগেছে তো। তারপর এখানে আমরা সবাই খেতে বসে গেছি, মা আর মামি এখনো বসেনি আমাদেরকে দিয়ে, তারপর বসলো খেতে। আর প্রচুর গরম পড়েছে, এখানে দুটো পাখা চলছিল। আর দিদিমাও খেতে বসে গেছে দেখো সমস্ত কিছু নিয়ে। তো চলো পরে আসছি।
চলো ড্রাগন গাছে ফল হয়েছে, চলো তোমাদের।
দেখাবো, মামা পাড়তে আসছে, আমাদের কবে হবে জানি না। এই দেখো ড্রাগন ফল দেখো, আর একটা ফুলও হয়েছে। আর এই দেখো গাছ ছোট তো, আগের ফলটা বড় ছিল না, এই একটা ফুল বাড়িয়েছে। হ্যাঁ ওই একটা হয়েছে, এই যে কাঁচা একটা, তিনটে হয়েছে, তিনটে। আর একটা চারটেটা পুরো পেকে গেছে।
পেয়ে গেছে আর দুটো ফটো।
হ্যাঁ তোলো,
ওই কদিন আগে একটা পারলাম,
এই ছোট বড় দু রকমের হয়।
এই একটা পেরেছি কদিন আগে।
ওইটা তো চলো, মামা এখন ড্রাগন ফল তুলছে। হাত দিয়ে তোলা যায়?
আমার টয়লেট হচ্ছে।
চলো নিচে গিয়ে চলো চলো। এই মামাদের ছাদ, এটা কি গাছ?
ওই খোসা পড়ে আছে, খেয়ে পড়ে আছে।
ওই খোসা। ভালোই ড্রাগন ফল খাচ্ছ। এই একটা বসিয়েছো তো, গাছ মনে হচ্ছে
ওই একটা বসেছি, ছাই একটা বসেছি, এই একটা।
অনেকগুলো। তাহলে আমাদেরও গাছ ভরে গেছে, কবে ফল হয়। চলো, মামি কাঠকুটো মেলা দিয়েছে ছাদে। আর ওই যে মামাদের সোলার, দেখি এই যে ওই দেখাচ্ছিলাম তো, ওই সোলার, ওই যে সোলার, এই তো দেখাচ্ছি। মামারা সোলার লাগিয়ে শুধু এসিটা লাগালেই হয়ে যাবে। আর এই মামাদের পাশের বাড়ি, এই যে। আর মামাদের এপারে জায়গা আছে, বাগানটা ওই যে ওই ওই জিনিসটাই ভেবে দেখাতে হবে। আর এই দেখো কত সুন্দর ফুল গাছ, দেখাচ্ছি জুম করে তোমাদেরকে, দেখো এই দেখো দেখতে পেয়েছো? আর এই যে খাল আছে, খালের ও পিঠে আমার জায়ের মানে বোনের বাড়ি ও পিঠে। তো চলো, এই যে মামাদের বাড়ির ছাদ দেখালাম। রোদ এখন প্রচুর রোদ। মামি কাঠকুটো শুকনো করতে দিয়েছে, রান্না বান্না করে উনুনে, এই উনুনটায় গ্যাসেও করে, কিন্তু ছাদের উপর উনুনে করে ভাত টাতগুলো। চল ছোট্ট মিনি ব্লগ সঙ্গে থাকো। চোখ খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছে।
তারপরে দেখো একটা ড্রাগন আমরা কেটে সবাই ভাগ করে খাচ্ছিলাম একটু একটু করে।
অন্ধকার হয়ে গেল তো,
একটাই গাছে হয়েছে, একটুখানি হয়েছে, এর আগে বড় বড় হয়েছিল, এখন একটুখানি, তো সবাই মিলে ভাগ করে খাচ্ছি।
একটুকুনি ফল কদিন হবে, খাবার হবে নি।
তো খাওয়া দাওয়ার পরে সবাই এখানে শুয়েছিলাম, আর ছেলেও রয়েছে, তো ওকে তো দিইনি, বাকি আমরা সবাই বেশ আনন্দ করে খেয়েছি।
একবার একবার এনেছিল ওর বাবা, এইরকম সেম, ওই তখন ওরকম পেটে ছিল সেই সময় খেয়েছিলাম, বেশ ভালো খেতে, কিন্তু সাদাটা অত টেস্ট নেই, এইটাই বেশি টেস্ট।
গল্প গুজব করেছি, তারপরে বাড়ির পথে রওনা দিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে আর দেখাতে পারিনি, কারণ মেয়ের কাছে তখন ফোনটা ছিল না আর ভুলে গেছিলাম, প্রচণ্ড গরমে আর মাথার ঠিক ছিল না। তো চলো।
আর একটা ঘুমোচ্ছে।
ওদি নাও। আরে ছোট করেই তো সবার অল্প করে
লকুন দানা খাও, ছোট জিনিস তো ছোট করে খাও।
যেখানে সেখানে করে দিলাম।
তো গাইস এখন আমরা চলে এসেছি বাড়িতে, আর সারা রাস্তা ভিডিও করতে পারিনি কারণ খাওয়া দাওয়া করে অন্ধকার তো হয়ে গেছিলো, খাওয়া দাওয়া করে উঠেছিল একটা লেটে, আর মানে কষ্ট হচ্ছিলো, প্রচণ্ড হারে গরম পড়েছিল, আর ভিডিও শ্যুট করতে পারিনি যে রাস্তা এসে করবো।
কারণ অন্ধকার হয়ে গেছিল।
আর দ্বিতীয় কথা ফোন ফেলে এসেছিলাম, মানে আমাদের মাথা পুরো খারাপ হয়ে যাচ্ছে, চলে ফোন ফেলে পুরো ভাঙড় বাজারে চলে এসেছি। আর মেয়ে ফোন করেছে বাবার ফোন থেকে যে ফোন ফেলে গেছে, ও ফোন দেয়নি।
আমরা একটা ওখান থেকে খুব সুন্দর পাখি এনেছি, দেখাবে? দেখা দেখা দেখা, পাখি পাখি।
চুপ বলবো খাওয়া বলবো। তা যাই হোক, ও আবার ফোনটাকে আনতে গেছিলো, আর ব্রিজের এপারে ছিলাম, আর ভিডিও শ্যুট করতে পারিনি,
তারপর আরেকটা ভালো জিনিস হারিয়ে ফেলেছি, সে বলে পাচ্ছি না, কিন্তু পাবো কিনা জানি না এখনো, কিন্তু হারিয়ে ফেলেছি।
সেটা জানি
এই সুন্দর একটা পাখি এনেছি, ছোট্ট পাখি।
কপিরাইট দেবে দেখালে। হ্যাঁ, তো যাই হোক, মা আর মেয়েরা আজকের ওখানে রয়ে গেছে, মামি আমাদেরকে আসতে দিচ্ছিল না, কিন্তু আমরা জোর করে চলে এসেছি কেননা বাড়িতে কেউ ছিল না, আর লাইট টাইট জ্বালার ব্যবস্থা ছিল।
আমরা কোনো রকমভাবে পালিয়ে গেছি।
আমার গোপুসোনা ছিল সবচেয়ে বড় কথা, গোপুসোনাকে নিয়ে যায়নি কেন চলে আসবো বলে, ওই জন্য গোপুসোনা ছিল, ওই জন্য আমরা চলে এসেছি। আর বাবা তো গেছে বড় বড় মামার বাড়িতে, তো সেই জন্য বাবা ওখানে আছে, বাবা হয়তো কালকের আসবে, আর এরা কালকে সকালবেলার মধ্যে চলে আসবে মোটামুটি, এসে স্কুলে যাবে। আর যে দুঃখের বিষয় একটাই যে আমার ছেলের আংটিটা বাড়ি এসে খুঁজলাম কিন্তু খুঁজে পেলাম না, তো কী আর করা যাবে, ব্যাড লাক।
কিন্তু ভালো পাখি পাখি এনেছো না,
তো চলো আজকে সবাইকে গুড নাইট জানাচ্ছি। আজকে ভাবছি রাত্রিবেলা আমরা দুজনে আছি, তো রান্নাবান্না কিছু করবো না, করবো না রান্নাবান্না কিছু, কী খাবো
পাখির মাংস খাবি নাকি?
কী খাবো দেখি। আর পেট মানে এত মামাদের বাড়িতে এত আয়োজন করেছিল, আমি বলি কি মেনু হয়েছিল মামাদের বাড়িতে, দাঁড়াবো না আমি বলছি
শুধু খাসির মাংস ফাও মাংস খেয়েছে। এই বলো, এই বলো, এই বলো, এই বলো।
আর জামা কাপড় সব ফেলেছি। আর মামারা ছেলের মেয়ের ছেলের আর দুটো মেয়ের জামা প্যান্ট দিয়েছে।
এই সেই চার্জারটা চার মাস ধরে খুঁজে পাচ্ছিলাম না, আজকে পেয়েছি।
তো চলো কি পরিয়েছে পায়েতে দেখাতেও পারছি না, মানে প্যান্ট পরানো নেই।
না পাখির পায়ে।
এই যে আমার সোনা নাচের কোনা, এই এই তো বলে গুড নাইট সবাইকে। তো চলো আংটিটা খুঁজে পাইলে ও শুধু ভয় দেখাচ্ছে, এই তো পেয়েছি এই তো পেয়েছি। যাই হোক, ডাল পটল ভাজা হয়েছিল, কুমড়ো চিংড়ির তরকারি হয়েছিল,
মাছের মাথা তরকারি হয়েছিল, আর খাসির মাংস হয়েছিল, মুরগির মাংস হয়েছিল, দিদিমা খায় না বলে সেই জন্য পায়েস হয়েছিল, চাটনি হয়েছিল, মিষ্টি, দই, আর কি ও মোটামুটি অনেকই রান্না আয়োজন করেছিল, বেশ ভালো হয়েছিল। তা রাত্রিবেলা এখন ভাবছি আমরা মুড়ি খেয়েই থাকবো, রাত্রিবেলা রান্না করবো না, কাল সকালবেলা রান্না করবো। তো সবাইকে গুড নাইট জানাচ্ছি, ভিডিওটা এখানে রাখছি, অনেক বড় হয়ে যাচ্ছে। তো সবাই সুস্থ থেকে ভালো থেকে, ভিডিওটা এখানে রাখছি, গুড নাইট জানাচ্ছি, বেশি বড় করবো না, আর অনেক বড় হয়ে গেছে। আর দেখা যাক আংটিটা পাওয়া যায় কি না, যদি না পাওয়া যায় তো ব্যাড লাক। তো চলো, ও এখন বাড়ি যাবে, বাড়িতে ফিশারিতে জাল টেনেছিল, ওর শ্বশুরা মাছ দেবে বলেছে, সেটা এখন আনতে যাবে। আমি আর ছেলে এখন বাড়িতে একা আপাতত। তো চলো সবাইকে good night, tata, bye bye. আর সব জামা কাপড় পরে আছে, সেগুলো গোছাতে হবে। চলো বাই, কালকে সকালবেলা ওরা আসছে।